আমি রবীন্দ্রনাথের এই গান, আমি এটা আমার প্রাণের কথা ছিল, কিন্তু কেউ বলছিল না। তা আমি রিসেন্টলি সত্যজিৎ রায়ের একটা বই পড়ে, সত্যজিৎ রায় এবং তার বিশিষ্ট বন্ধু দিনু, তাদের বই পড়ে আমি জানতে পারলাম, তারা দুজনেই কমেন্ট করেছেন যে রবীন্দ্রনাথের গান এটা কিন্তু সর্বসমক্ষে ভিড়ের মধ্যে, ক্রাউডের মধ্যে শোনা ঠিক নয়। রবীন্দ্রনাথের গান এত গভীর ভাবের যে এগুলো একলা একলা শোনাই ভালো, একলা একান্তে, কিংবা যদি একইভাবে মানুষ হয় দুজন দুজন তিনজন, সেখানে শোনা যেতে পারে, কিন্তু ক্রাউডলি শুনলে রবীন্দ্রনাথের গানের ভাব বুঝতে পারা যাবে না। তো এই যে গানটা আমি আপনাদের শোনাবো, আমি কথাটা, গানের কথাগুলো একদম গীতার কর্মযোগের কথা বলছেন। হুম। তোমারও হাতেরও রাখি খানি বাঁধো আমারও দক্ষিণ হাতে, সূর্য যেমন ধরার করে আলো রাখি জড়ায় প্রাতে, তোমার হাতে রাখি খানি বাঁধো আমার দক্ষিণ হাতে। তোমার আশিস আমার কাজে সফল হবে বিশ্ব মাঝে, তোমার আশিস আমার কাজে সফল হবে বিশ্ব মাঝে, জ্বলবে তোমার দীপ্ত শিখা আমার সকল বেদনাতে। তোমার হাতে রাখি খানি বাঁধো আমার দক্ষিণ হাতে। কর্ম করি যে হাত লয়ে, কর্ম বাঁধন তারে বাঁধে, ফলের আশা শিকল হয়ে জড়িয়ে ধরে জটিল ফাঁদে। কর্ম করি যে হাত লয়ে, কর্ম বাঁধন তারে বাঁধে, ফলের আশা শিকল হয়ে জড়িয়ে ধরে জটিল ফাঁদে। তোমার রাখি বাঁধো আটি, সকল বাঁধন যাবে কাটি। তোমার রাখি বাঁধো আটি, সকল বাঁধন যাবে কাটি। কর্ম তখন বীণার মতন বাজবে মধুর মূর্ছনাতে। তোমার হাতের রাখি খানি বাঁধো আমার দক্ষিণ হাতে। স্বামীজি পূর্ব শাস্ত্রের যে সমস্ত লেখা তার প্রকৃত ব্যাখ্যা করে স্বামীজি কিন্তু এই শূদ্রদের যে বেদপাঠ করা যায়, মেয়েরা যে বেদপাঠ করতে পারবে, এই সমস্ত স্বামীজির এই জীবনে চালু করে দিয়ে গেছে। কেন পারবে না? সবাই অমৃতের পুত্র। ওরা আমরা এই সমস্ত আমাদের নিজের ভাগ বা ঈশ্বরের ইচ্ছে এইসব ভাগ হয়েছে, ওইটা হচ্ছে সংস্কার অনুযায়ী। তো বেদপাঠ করার যে ইচ্ছে, যদি শূদ্র হয়, মুচি হয়, ম্যাথর হয়, তার যদি বেদপাঠ করার ইচ্ছা, উপনিষদ পাঠ করার ইচ্ছা পড়বে, গীতা কোথাও তো বারণ নেই, সেটা স্বামীজি প্রমাণ করে দিয়ে গেছেন। আবার প্রমদাবাবুকে লিখছেন, ঈশ্বর জয়তী, আঠেরোশো নিরানব্বই সতেরোই আগস্ট। মহাশয়, শেষ পত্রে আপনাকে উক্ত অভিধান দেওয়ার কিছু কুণ্ঠিত হইয়াছেন, কিন্তু তা আমার দোষ নয়, মহাশয়ের গুণের। পূর্বে এক পত্রে আপনাকে লিখিয়েছিলাম যে মহাশয়ের গুণে আমি এতই আকৃষ্ট যে বোধহয় আপনার সহিত জন্মান্তরের কোনো সম্বন্ধ ছিল। আমি গৃহস্থও বুঝি না, সন্ন্যাসীও বুঝি না। যথার্থ সাধুতা, উদারতা এবং মহত্ব যথায় সেই স্থানেই আমার মস্তক চিরকালই অবনত হোক। বাহ, এক প্রাণের কথা। আমি গৃহস্থ বুঝি না, সন্ন্যাসীও বুঝি না। যথার্থ সাধুতা, উদারতা ও মহত্ব যথায় সেই স্থানেই আমার মস্তক চিরকালই অবনত হোক। শান্তি শান্তি শান্তি। প্রার্থনা করি আজকালিকার মানভিকারী, পেট বৈরাগী এবং উভয়ভ্রষ্ট সন্ন্যাসী আশ্রমের মধ্যে লক্ষ্যের মধ্যেও যেন আপনার ন্যায় মহাত্মা একজন হউন। আপনার গুণের কথা শুনিয়ে আমার সকল ব্রাহ্মণ জাতীয় গুরুভ্রাতা আপনাকে সাষ্টাঙ্গে প্রণিপাত প্রণিপাত জানাইতে। কত গুণের কদর দেখুন স্বামীজি। মানে আপনি এই স্বামীজির লেখা পড়ে আপনার ঠাকুরের আর কোনো গুরুভাইদের লেখা ভালো মানে লাগবে না, ভালো লাগবে না, মানে ভালো লাগবে না মানে এতখানি ভালো লাগবে না। গুরুভাইদের সব লেখা, তারা ব্রহ্মক পুরুষ, তাদের লেখা ভালো, আমি তাদের খারাপ বলছি না, কিন্তু স্বামীজির লেখার পাশে কিন্তু আমি তাদের দাঁড় করাতে পারি না কখনো, অন্তত আমি পারি না। আপনারা, আমি বলছি না আপনারা কেউ পারবেন না, আপনারা পারতে পারেন, কিন্তু আমি স্বামীজির পাশেই আর কাউকে দেখি না একদম। মানে স্বামীজি যদি নাইনটি নাইন পার্সেন্ট হয়, ওদের টেন পার্সেন্ট মনে হয় আমার চোখেতে। তা আমি তো অনভিজ্ঞ বলতে পারেন, যাই কিছু বলেন, কিন্তু আমার স্বামীজির মনের কথার সঙ্গে আমার মনের কথা মেলে। এইটাই আমি কখনো কিন্তু যদি স্বামীজি এটা কন্ট্রাডিক্ট করতেন তাহলে আমি কিন্তু ওখানে আমি কন্ট্রাডিক্ট করতে করতাম, হয়তো আমার স্বভাব করতো কন্ট্রাডিক্ট, কিন্তু আমার ভাবের সঙ্গে স্বামীজি কোথাও কন্ট্রাডিকশন নেই। মহাশয়, আপনার প্রশ্ন কয়েকটির উত্তর যে দিয়েছেন তার মধ্যে একটি সম্বন্ধে আমার ভ্রম সংশোধিত হইল। মহাশয়ের নিকট তজ্জন্য আমি চিরঋণবদ্ধ রইলাম। আরেকটি প্রশ্ন ছিল যে ভারতাদি পুরাণোক্ত গুণগত জাতি সম্বন্ধে আচার্য কোন মীমাংসাদি করিয়াছেন কি না। আচার্য মানে এখানে শঙ্করাচার্য কথা বলছেন। যদি করিয়া থাকেন কোন পুস্তকে? এতদ্দেশীয় প্রাচীন মত যে বংশগত তাহাতে আমার কোনো সন্দেহ নেই, এবং পাঠানরা যে প্রকার হেল্টদের ওপর ব্যবহৃত হইত অথবা মার্কিন দেশে কাফরিদের উপর যে প্রকার ব্যবহার হইত, সময় সময় শূদ্রেরা তদপেক্ষাও নিগৃহীত হইত, তাহাতে কোনো সন্দেহ নেই। আর জাত্যাদি সম্বন্ধে আমার আমার কোনো পক্ষে পক্ষপাতিত্ব নেই, কারণ আমি জানি উহা সামাজিক নিয়ম, গুণ এবং কর্মপ্রসূত। যিনি নৈষ্কর্ম বা নির্গুণত্বকে প্রাপ্ত ইচ্ছা ইচ্ছা করেন তাঁর যাত্রাদি ভাব মনে আনিলেও সমূহ ক্ষতি। এই সকল বিষয়ে গুরুকৃপায় আমার এক প্রকার বুদ্ধি আছে, কিন্তু মহাশয়ের মতামত জানিলে কোনো স্থানে এই সকলকে দৃঢ় এবং কোনো স্থানে সংশোধিত করিয়া লইব। চাকে খোঁচা না মারিলে মধু পড়ে না, চাকে খোঁচা না মারিলে মধু পড়ে না। অতএব আপনাকে আরও কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করিব, আমাকে বালক এবং অজ্ঞ জানিয়া যথাযথ উত্তর দিবেন, রুষ্ট হইবেন না। এই হচ্ছে কিরম অ্যাপ্রোচ দেখুন স্বামীজির মতন মানুষের কিরম, আমাকে বালক এবং বালক এবং অজ্ঞ জেনে আপনি উত্তর দেবেন, কিন্তু রেগে যাবেন না, বুঝতে পারছেন? কিন্তু স্বামীজি নিজের জায়গায় কিন্তু পরিষ্কার যে আমার যদি মনে ধরে, যুক্তিতে ধরে আমি নিতে পারবো, নাহলে নেবো না। স্বামীজি কিন্তু বলেই দিয়েছেন অলরেডি। কিন্তু আমার এই প্রশ্ন, এই এই সম্বন্ধে আমার জিজ্ঞাসা আছে, আমার প্রশ্ন আছে, সেই জন্য আপনাকে এইভাবে প্রশ্ন করছি। প্রশ্নটা এইভাবেই করতে হয়। বললাম তো, স্বামীজির কথাবার্তার সঙ্গে আপনার কোনো গুরু ভাইদের, কোনো মহাপুরুষ, গুরু ভাই কেন, আমি বললাম তো পাঁচশো ছশো বইতে মহাপুরুষদের জীবনী পড়েছি বিভিন্ন ধর্মের, চীন, জাপানি পড়িনি, আমেরিকান, খ্রিস্টান, তারপরে মুসলিম, তারপরে তিব্বতী। ও আমি কোনো জায়গায় স্বামীজির পাশে কাউকে বসাতে পারবো না, ও সব ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টের মধ্যে, মানে আমার মত এটা। সেই জন্যই আমি ঋষি শ্রেষ্ঠের কথা বলে আমি প্রতিবেদন করছি।
স্বামীজির প্রশ্নটা হচ্ছে, বেদান্ত সূত্রে যে মুক্তির কথা বলে কহে তাহা এবং অবধূত গীতাদিতে নির্বাণ আছে তা তা এক কিনা। দু নম্বর হচ্ছে, সৃষ্টিবর্জ্য সূত্রে এইভাবে পুরো ভগবান কেউই হয় না, তবে নির্বাণ কি? তিন, চৈতন্যদেব পুরীতে সার্বভৌমকে বলেছিলেন যে ব্যাসসূত্র আমি বুঝি তাহা দ্বৈতবাদ, কিন্তু ভাষ্যকার অদ্বৈত করেছেন তাহা বুঝি না, ইহা সত্য নাকি? প্রবাদ আছে যে চৈতন্যদেবের সহিত প্রকাশানন্দ সরস্বতীর এই বিষয়ে অনেক বিচার হয়, তাহাতে চৈতন্যদেবের জয়ী হন জয়ী হন। চৈতন্যের কৃত এক ভাষ্য নাকি উক্ত প্রকাশানন্দের মঠে ছিল। চার, আচার্যকে তন্ত্রের প্রচ্ছন্ন বৌদ্ধ বলিয়াছেন। প্রজ্ঞা পারমিতা নামক বৌদ্ধদের গ্রন্থের মতের সহিত আচার্য প্রচারিত বেদান্ত মতের সম্পূর্ণ সৌদাসী সৌসাদৃশ্য আছে। পঞ্চদশীর কারো বলতেছেন যে বৌদ্ধদের শূন্য আমাদের ব্রহ্ম একই ব্যাপার, ইহার অর্থ কী? পাঁচ, বেদান্ত সূত্রে বেদের কোনো প্রমাণ কেন দেওয়া হয়নি? প্রথমেই বলা হইয়াছে ঈশ্বরের প্রমাণ বেদ, বেদ প্রামাণ্য, পুরুষ নিঃশ্বসিতম বলিয়া ইহা পাশ্চাত্যের ন্যায় যাহাকে আর্গুমেন্ট ইন সার্কেল বলে সেই দোষদৃষ্ট কি নয়? একদম স্বামীজি কাউকে ছাড়েননি, বেদকেও ছাড়েননি। বেদ যে ঈশ্বরের কথা এই তো এও বলে, বাইবেলও কথা বলে। এটা কি সত্যি কথা? বাইবেল যে ঈশ্বরের কথা বলে সেটা মেনে নিতে হবে? আপনাকে কি বলে গেছে ঈশ্বর কানে কানে? বাইবেল বাইবেল বলে ওই যে বলে ঈশ্বরের কথা মেনে নিতে হবে? হ্যাঁ, অবতার পুরুষ যদি বলেন চৈতন্যদেব বা ধরুন যীশুখ্রিস্ট নিজে যদি বলেন, এরকম কোনো রেকর্ড থাকে। এখন তো শুনছি যীশুখ্রিস্ট বলে কেউ ছিলেনই না, পরে সন্তরা এক যীশুখ্রিস্ট বলে একজনকে বানিয়ে এইসব বলেন, এইসবও শুনতে পাই আমি। তো কদিন পরে রামকৃষ্ণদেব কেউ কেউ ছিলেন না বলে এইসব বলবে আর কি, তার কি আছে, বলতেই পারে। ছ নম্বর, বেদান্ত বলিলেন বিশ্বাস করিতে হবে, তর্কে নিষ্পত্তি হয় না। তবে যেখানে ন্যায় অথবা সাংখ্যা দিয়ে অনুমাত্র ছিদ্র পাইয়াছেন তখনই তর্কজালে তাহাদিগকে সমালোচনা করা হইয়াছে কেন? আর বিশ্বাসী বা করি কাকে? যে যার আপনার মত মতস্থাপনেই পাগল। এত বড় সিদ্ধানাং কপিল মুনি, তিনি যদি ব্যাসের মতে অতি ভ্রান্ত, তখন ব্যাস যে আরও ভ্রান্ত নয় কে বল কে বলিল? কপিল কি বেদাদি বুঝতেন না? কী সমস্ত মানে স্বামীজি কাদের সঙ্গে তর্ক করেছেন করেছেন তো। একবার সাউথেতে স্বামীজি যে বক্তৃতা দিচ্ছিলেন, সেখানে শঙ্করাচার্যের সঙ্গে বক্তৃতার একটুখানি কী বলবো মতামতের পার্থক্য ছিল। তখন একজন পণ্ডিত সেই কথাটা তুলে স্বামীজিকে বলেন শঙ্করাচার্য, শঙ্করাচার্য বলেন তো কী হয়েছে, আমি এটা বলছি, একদম মুখের উপর বলে দিয়েছেন। শঙ্করাচার্য বলেননি আমার মতে এটা ভ্রান্ত, আমি যেটা বলছি এটাই বলছি। এখন স্বামী বিবেকানন্দ এই কথা বলছেন, বিবেকানন্দ এই কথা বলছেন। এত বড় কনফিডেন্স ছিল, চুপ হয়ে গেছে পণ্ডিত, কোনো কথা বলতে পারেনি।
বললাম তো, স্বামীজির মুখের উপর কথা বলার আমি কিন্তু দ্বিতীয় মানুষকে অত দিকে পৃথিবীতে দেখিনি। স্বামীজি এখন চলে গেছেন, আপনারা যা ইচ্ছে বলতে পারেন, ও কেউ পাত্তা দেবে না, পাত্তা দেবে না, আমার মতো লোক পাত্তা দেবে না, বা ঈশ্বর পাত্তা দেবেন না, আপনারা বলতে পারেন। কিন্তু স্বামীজির মুখের উপর কথা বলার মতন তখন স্বামী যতদিন জীবিত ছিলেন কেউ ছিল না। সাত, ন্যায়মতে আপ্ত আপ্তোপদেশ বাক্য শব্দ ঋষিরা আপ্ত এবং সর্বজ্ঞ, তাহারা তবে সূর্য সিদ্ধান্তের দ্বারা সামান্য সামান্য জ্যোতিষকে তত্ত্বে অজ্ঞ বলিয়া আক্ষেপ করিয়াছেন কেন? যাহারা বলেন পৃথিবী ত্রিকোণ, বাসুকী পৃথিবীর ধারয়িতা ইত্যাদি, তাহাদের বুদ্ধিকে ভবসাগরের একমাত্র আশ্রয় কি কী প্রকারে বলি? যারা বলে যে পৃথিবীকে ওই বাসুকি মাথায় ধারণ করে আছে, তাদের কি করে আমি জ্ঞানীগুণী বলি? তাদের আমি কি করে বলি? হুম ভবসাগরের একমাত্র ওরা ওরাই হচ্ছে বক্তা, সেটা কি করে বলি? স্বামীজি এসব বিশ্বাস করে না, আমিও করি না। এখন তো স্যাটেলাইট পাঠিয়ে দেখে দেখে নেওয়া যে পৃথিবী কীরকমভাবে রয়েছে, বাসুকি বাসুকি ওসব ফালতু কথা। ঈশ্বর সৃষ্টিকার্যে যদি শুভাশুভ কর্মকে অপেক্ষা করেন, তবে তাহার উপাসনায় আমাদের লাভ কী? নরেশচন্দ্রের একটি সুন্দর গীত আছে, কপালে যা আছে কালী তাই যদি হবে মা, জয় দুর্গা শ্রী দুর্গা বলে কেন ডাকা তবে? কপালে যা আছে কালী তাই যদি হবে, জয় দুর্গা শ্রী দুর্গা বলে ডাকা কেন তবে? আহা, একদম ঠিক। যদি কপালে লেখা আছে তা যদি তাই যদি হবে, তা দুর্গা কালী বলে লাভটা কী? কপালে তো লেখাই রয়েছে হবে, কিন্তু তা নয়, দুর্গা কালী বললে কপালে যেটা লেখা আছে সেটা পাল্টে যেতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেটা দিয়েছে, কপালে লিখে দিয়েছে একটা আইনগতভাবে, আইনের একটা কথা লিখে দিয়েছে। কিন্তু যিনি আইন করেছেন, যিনি কপালে লিখেছেন, তিনি কপালে পুঁছে দিয়ে অন্য একটা লিখতেই পারেন। এটা শ্রীরামকৃষ্ণ এটা ক্লিয়ার করে দিয়ে গেছে। সুতরাং জয়দুর্গা কালী বললে আপনার উপকার হবে, কপালের লেখা মুছে যেতে পারে, পাল্টে যেতে পারে। ন নম্বর, সত্য বটে। আচ্ছা, সত্য বটে বাক্য বহু বাক্যে একাধিক দ্বারা নিহত হওয়াতে নিহত হওয়া অনার্য, তাহলে চিরপরিচিত মধুপর্বাদী কথা অশ্বমেধং গবালব্যং সন্ন্যাসং এই দুইটি বাক্যের দ্বারা কেন নিহত হইল? বেদ যদি নিত্য হয় তবে ইহা দ্বাপরের ইহা কলির ধর্ম ইত্যাদি বচনের অর্থ এবং সাফল্য কী? ও বাবা, অনেকখানি আছে। দশ, যে ঈশ্বর বেদবক্তা তিনি বুদ্ধ হইয়া বেদ নিষেধ করেছেন। মানে বুদ্ধদেবকে আমরা তো ঈশ্বর অবতার বলি। যে ঈশ্বর বেদবক্তা বলে একদল বলেছে, তারপরে বুদ্ধদেব বলছেন বেদ বেদ পড়তেই নিষেধ করেছেন।
কোন কথা শোনা উচিত, পরের বিধি প্রবল না আগের বিধি প্রবল? <laughs> মানে আগেরটা নেবো না পরেরটা নেবো? তন্ত্র বলেন কলিতে বেদমন্ত্র নিষ্ফল, মহেশ্বরী বা কোন কথা মানব? হ্যাঁ, তন্ত্র বলে, তন্ত্র হচ্ছে শিবের কথা বলে, শিবের কথা হচ্ছে তন্ত্র কথা, তন্ত্রের। তো কলিতে বলছে বেদমন্ত্র নিষ্ফল, তাহলে আমি কোনটা মানব? তন্ত্রের কথা মানব না এখন কলি যেসব বলছে বেদমন্ত্র যারা বলছে না নিষ্ফল না তাদের কথা মানব? বেদান্ত সূত্রে ব্যাস বলেন যে বাসুদেব সংকর্ষণাদি চতুর্ভুজ উপাসনা করে নহে, আবার সেই ব্যাসই ভাগবত দিতে উক্ত উপাসনার মাহাত্ম্য বিস্তার করেছেন। ব্যাস কি পাগল? <laughs> স্বামীজির কমেন্ট শুন শুনুন, আমি যা পড়ছি এগুলো কিন্তু মহা মহা বড় বড় ব্রহ্মজ্ঞ ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষরা শুনতে পারেন, কারণ স্বামীজি তার তাদের চেয়েও বড়। ব্রহ্মজ্ঞ ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ যারা তাদের চেয়েও বড় স্বামীজি। এ ঠাকুর দেখিয়ে দিয়ে গেছে, রামকৃষ্ণ বলে গেছেন, এবং আমি মনে প্রাণে তা বিশ্বাস করি। সুতরাং স্বামীজি যে কমেন্টটা করছেন ব্যাস কি পাগল, এক এক জায়গায় এক রকম বলেছে। আরও আরও এই প্রকার অনেক সন্দেহ আছে, মহাশয়ের প্রসাদে ছিন্ন বৈধ হইবে আশা করি, সেগুলি পরে লিখব। এই সকল কথা সাক্ষাৎ না হইলে সমস্ত বলা যায় না, আর আশানুরূপ তৃপ্তি হয় না। গুরু কৃপায় শীঘ্রই ভগবত চরণে উপস্থিত হইয়া নিবেদন করিতে বাসনা রহিল ইতি। শুনিয়া যে বিনা সাধনায় শুদ্ধ যুক্তাদি বলে এই সকল বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না, কিন্তু কলপ পরিমাণে আশ্বস্ত হওয়া প্রথমেই বোধ হয় আবশ্যক। হ্যাঁ, স্বামীজি এখানে চিঠিটা শেষ করেছেন। তাই আমি আবার বলছি যে এই চিঠি যারা পড়ছেন শুনছেন শুনে নিন, শুনতেও ভালো লাগবে, কিন্তু সবাই সব কিছু আমাদের প্রযোজ্য হয় না। এত বড় বড় মানে গভীর তত্ত্বের কথা আছে এগুলো, কিন্তু আপনি বুঝতে পারবেন, এইটুকুন তো বুঝতে পারবেন যে স্বামীজি ব্যাসদেবকে পাগল বলেছেন, বুদ্ধদেব অবতার হয়ে তিনি বলছেন বেদ বেদকে মানবার দরকার নেই, অথচ একটা সময়তে বেদ যখন সৃষ্টি হয় তখন বলছে এটা ঈশ্বর বাক্য। সুতরাং কোনটা কার কথা শুনবো? অবতারদের কথা শুনবো, আগেরটা ঠিক না লেটেস্টটা ঠিক? <laughs> কী বলবেন আপনি?